আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ছোট শহরে থাকি তারা কিন্তু চাইলে আমরা আমাদের মনের মতো পণ্যটি ক্রয় করতে পারি না, কারণ এখানে সব ধরনের পণ্য পাওয়া যায় না। আর ইচ্ছে করলে আমরা ঢাকাতে যেয়েও শপিং করা সম্ভব না, তাই অনলাইনের উপরে আমাদের শেষ ভরসা। তা আমিও আজকে আমার সংসারের জন্য টুকিটাকি কিছু অনলাইন থেকে অর্ডার করেছি। সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই যে পণ্যটি আমি হাতে নিয়েছি এটি হচ্ছে একটি প্লাস্টিকের বনসাই। দেখতে সুন্দর না? দেখে কিন্তু মনে হয় না যে এটি একটি প্লাস্টিকের বনসাই। 380 টাকা নিয়েছে এই বনসাইয়ের প্রাইসটা আমার কাছ থেকে। আমার কাছে মনে হয়েছে দামটা খুব বেশি হয়নি। স্থানীয় মার্কেটে আমি এটা অনেক খুঁজেছি কিন্তু আমি পাইনি। দেখতে খুবই সুন্দর। এখন যে পণ্যটি আমি খুলছি এটা হচ্ছে একটি কারি বাটি। আমি যে পেজ থেকে পণ্যটা অর্ডার করেছি দেখুন খুব ভালোভাবে কিন্তু তারা প্যাকিং করে দিয়েছে। ওনাদের প্যাকেজিং সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। এই কারি বাটিটা কিন্তু মোটামুটি অনেকটা বড়, এখানে প্রায় 1 থেকে 1.5 কেজি পরিমাণ মাংস হাঁটবে। এখানে কোনো ব্র্যান্ডের নাম দেওয়া নেই, তাই আমি বলতে পারছি না এগুলো কোন ব্র্যান্ডের। একটু ধুলোবালি মাখা, তাই আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের অনেকের কাছে এই ধরনের বাটিগুলা বা এই ধরনের জিনিসগুলা থাকতে পারে বা আছে, কিন্তু আমি এখানে অনেক খুঁজেছি পাইনি, তাই অনলাইন থেকে নিয়েছি। আমার কিন্তু খুব ভালো লেগেছে জিনিসগুলা। এখন যেটা নিয়েছি এটা হচ্ছে একটি স্পুন হোল্ডার। এটা আমি স্পুন হোল্ডার হিসেবে অর্ডার করিনি, এটা আমি ফুলদানি হিসেবে ব্যবহার করব। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। দাম নিয়েছে মাত্র 250 টাকা। 250 টাকায় কিন্তু সিরামিকের ফুলদানি সহজে একটা পাওয়া যায় না, তো এটা আমার খুব ভালো লেগেছে। এখন যেটা নিয়েছি এটা হচ্ছে একটা you shape বাটি। বাটিটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব বেশি বড় না, আবার একেবারে ছোটও না। এটা দাম নিয়েছে মাত্র 160 টাকা। এটার মধ্যেও কিন্তু কোনো ধরনের ব্র্যান্ডের নাম নেই। এখন যেটা খুলছি এটা হচ্ছে একটি গোল রাউন্ড সার্ভিং ডিশ।
এই সার্ভিং ডিশটা আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু সবগুলো প্রোডাক্টই সাদা অর্ডার করেছি, কারণ সাদা আমার খুবই ভালো লাগে। দেখুন সার্ভিং ডিশটা কিন্তু অনেক সুন্দর, মোটামুটি অনেকটা বড়। আর এটার দাম নিয়েছে মাত্র 260 টাকা। এটার নিচেও কিন্তু কোনো ধরনের ব্র্যান্ডের নাম নেই। এটা একটা অয়েল জার। আমি ইউটিউবে অনেক ভিডিওতে এই অয়েল জারটা দেখেছি। আমার খুব ইচ্ছা ছিল অনেক দিনের যে এই অয়েল জারটা নিব, কিন্তু স্থানীয় মার্কেটে আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি দারাজে দেখেছি, দারাজে আমার কাছে একটু মনে হয়েছে দামটা একটু বেশি। তো এই পেজ থেকে আমি 450 টাকা দিয়ে এই অয়েল জারটা নিয়েছি। এটা কিন্তু কাচের আর বডির মধ্যে স্টিল লাগানো, আর মুখটা কিন্তু প্লাস্টিকের। তবে দেখতে অনেক কিউট, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই অয়েল জারটায় 500 ml তেল ধরবে। এটা হচ্ছে একটি ছোট বাটি, বাটিটার শেপটা খুব সুন্দর, ছোট্ট একটা বাটি। এটা দাম নিয়েছে 180 টাকা। এরকম আমি দুইটা বাটি অর্ডার করেছি, তবে আরেকটা যেটা অর্ডার করেছি এটা একটু বড়। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমি কি ঠকেছি না জিতেছি, আর আপনাদের কেমন লাগছে পণ্যগুলো সেটাও জানাতে পারেন। আর কেউ যদি পেজটার নাম জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এটা কিন্তু ওই ছোট বাটিটার মতোই, কিন্তু এটা একটু বড়। দেখুন দুইটা বাটি কিন্তু একসাথে খুবই ভালো লাগছে। আর এই বড় বাটিটার দাম নিয়েছে 250 টাকা। এখন যেটা খুলছি এটা হচ্ছে একটি কাবাব ট্রে। এই কাবাব ট্রেটা আমার খুবই ভালো লেগেছে। এটা কিন্তু মোটামুটি অনেকটা বড়, আর এটা কি দাম নিয়েছে কিন্তু মাত্র 380 টাকা। এটা কিন্তু আমি দারাজেও দেখেছি, কিন্তু সেখানে আমি দেখেছি প্রায় 450 টাকার উপরে এই কাবাব ট্রেটার দাম। আর সবশেষে আছে একটি মিল্ক পট, খুবই ছোট একটা মিল্ক পট, দেখতে অনেক কিউট। আমার তো দেখে খুবই ভালো লেগেছে এই মিল্ক পটটা। এটার মধ্যে কিন্তু খুব বেশি মিল্ক ধরবে না, মাত্র 250 ml milk ধরে, কিন্তু দেখতে খুবই কিউট, তাই এটা আমি অর্ডার করেছি। আমার খুবই ভালো লেগেছে। আর এই মিল্ক পটটার দাম নিয়েছে 180 টাকা। তবে এটা আমি দারাজে একটু কম দামে দেখেছিলাম। এই তো টুকিটাকি এগুলা জিনিসই আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটিতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।